আজ আমরা সিন্ধু সভ্যতায় বা সিন্ধু সভ্যতার রাষ্ট্র শাসনে নারীর ভূমিকা কি হতে পারে এ বিষয়ে একটু আলোচনা করতে চাই। কারণ সিন্ধু সভ্যতা পৃথিবীর একমাত্র অহিংস সভ্যতা, মূলত অহিংস, যেখানে যুদ্ধ নির্ভরতার সেই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায় না প্রত্নতাত্ত্বিকভাবে। এটা প্রত্নতাত্ত্বিকভাবে প্রতিষ্ঠিত যে সভ্যতাটা শান্তির উপর মূলত প্রতিষ্ঠিত ছিল। যুদ্ধ থাকতে পারে, বলপ্রয়োগ থাকতে পারে, কিন্তু সেগুলোর অবস্থান খুব গৌণ বলে মনে হয়। প্রত্নতত্ত্ব সেই সাক্ষ্যই দেয়। তার মানে সভ্যতা যদি অহিংস হয়, যুদ্ধ নির্ভর না হয়, তাহলে অন্য সব সভ্যতায় নারী পুরুষের যে ধরনের অবস্থান থাকে, এখানে তো তার থেকে ভিন্ন ধরনের অবস্থান হওয়া স্বাভাবিক। অর্থাৎ নারী যেহেতু যুদ্ধ শক্তির প্রতিভূ নয়, সেই অর্থে শান্তি সহিষ্ণুতা এটাকে প্রধানত প্রতিনিধিত্ব করে নারী। তাহলে সিন্ধু সভ্যতায় কি এমন একটা রাষ্ট্রশাসন ব্যবস্থা ছিল যেখানে নারীর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল? সভ্যতা যেহেতু বিস্তীর্ণ অঞ্চলব্যাপী বিস্তৃত একটা সভ্যতা, লক্ষ লক্ষ বর্গ মাইল বা বর্গ কিলোমিটার ব্যাপী বিস্তৃত একটা সভ্যতা, 10 থেকে 12 লক্ষ বর্গ কিলোমিটার ব্যাপী বিস্তৃত যদি হয়ে থাকে, বিশাল একটা সভ্যতা। হ্যাঁ, এই সভ্যতায় মিশর এবং ব্যাবিলনের দ্বিগুণ অন্তত বিস্তৃত একটা সভ্যতা, দ্বিগুণ অঞ্চলব্যাপী বিস্তৃত বিশাল সভ্যতা। তো এখানে মানে নারীর ভূমিকা প্রধান হওয়ার কারণ নাই, কারণ নারীর পক্ষে এত বিশাল অঞ্চলব্যাপী রাষ্ট্রশাসনে সেভাবে ভূমিকা রাখা সম্ভব, এটা তো আজকের যুগে হয়তো সম্ভব হতো, কিন্তু পুরাতন টেকনোলজি এবং ওই গতির যুগে, পায়ে হাঁটা এবং গরু গাড়িতে চেপে চলার যুগে, সাধারণ নৌকায় নদী পারাপারের যুগে, তো এইরকম মানে বিস্তীর্ণ অঞ্চলব্যাপী নারীর পক্ষে গতিশীলতা রক্ষা করা সম্ভব ছিল না। সুতরাং রাষ্ট্রশাসনে নারীর ভূমিকা যতই গুরুত্বপূর্ণ থাক, ওইভাবে থাকার কথা না, সেই ধরনের না। যতদূর মনে হয় পুরুষের অধীনস্থ অথবা পুরুষের সহায়ক অথবা পুরুষের পাশাপাশি একটা অবস্থান তাদের ছিল, এটা হতে পারে। তো এই ব্যাপারে তোমার যেহেতু সিন্ধু সভ্যতার উপরে মোটামুটি ভালোই অধ্যয়ন আছে, এদিকটা খোঁজখবর তুমি প্রচুর রাখো, তো আমি এই জন্য তোমার ধারণাটাই মনে করি যে তুমি প্রকাশ করতে বলতে পারো এখানে। তারপরে আমারও কিছু বক্তব্য থাকলে আমি সেখানে যোগ করলাম। তো শুরু করো না হয়।
এটা খুব ইন্টারেস্টিং বিষয় যে সিন্ধু সভ্যতার কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন কিন্তু এই ধরনেরই সাক্ষ্য দেয়, সেটা নিয়ে আলোচনায় সূত্রপাত করি। সিন্ধু সভ্যতায় প্রচুর নারী মূর্তি পাওয়া গেছে বিভিন্ন হরপ্পা, মহেঞ্জোদারো এবং অন্যান্য শহরগুলোতে, অন্যান্য বসতিগুলোতে প্রচুর প্রচুর নারী মূর্তি পাওয়া গেছে। নারী মূর্তিই বেশি, এগুলো খেলনার বলেই মনে হয়, খুবই কাঁচা হাতে তৈরি করা ছোট ছোট নারী মূর্তি। কিন্তু তার মধ্যে অল্প কিছু সংখ্যক মূর্তিকে একটু বিশেষিতকরণ বা স্পেশাল বিশেষ কিছু বৈশিষ্ট্যপূর্ণ বলে মনে হয়। সেগুলো হলো শিরোভূষণ, মাথায় এক ধরনের অলঙ্কার বা ভূষণ, যেই মানে মূর্তিগুলো পোড়ামাটির নারী মূর্তি যেগুলো পাওয়া গেছে তার মধ্যে কিছু মূর্তিতে এরকম পাওয়া গেছে যে পোড়ামাটির কিছু শিরোভূষণ বা অলঙ্কার। এই অলঙ্কারগুলো মাথার যে অলঙ্কারগুলো, এগুলো কিছু ফুলের মতো, আবার কিছু যেন বেড়ার মতো মনে হয়, মানে যেটাকে রেলিং বা বেড়ার মতো দেখতে কিছু কিছু শিরোভূষণ। তো এটার সঙ্গে এটার বৈশিষ্ট্যগুলো চোখে পড়তো না যদি না একই ধরনের শিরোভূষণ যুক্ত নারী মূর্তি মেসোপটেমিয়া উরের যে রাজ সমাধি, রাজকীয় যে সমাধি, যেখানে রাজা রানী এবং রাজপরিবারের সদস্যদের সমাধিস্থ করা হতো, কবর দেওয়া হতো, সেখানে পাওয়া না যেত। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে সেখানেও একই ধরনের খুব কাছাকাছি ধরনের শিরোভূষণযুক্ত নারী মূর্তি পাওয়া গেছে, যেগুলো সিন্ধু সভ্যতায় পাওয়া গেছে, ইয়েতে সিন্ধু সভ্যতা পাওয়া গেছে খেলনার মতো, ছোট ছোট খেলনার মতো। তবে সিন্ধু সভ্যতা আবার এখানে যে কবরগুলোতে সিন্ধু সভ্যতার যে কবর যেগুলো পাওয়া গেছে, সেখানে কিন্তু কবর বা যে সমাধি যেগুলোতে পাওয়া গেছে সেখানে কোথাও নারী মূর্তি এ ধরনের কোনো শিরোভূষণ পাওয়া যায়নি, মানে শিরোভূষণ পাওয়া যায়নি, মাথায় যে অলঙ্কার যেটা সেটা কোথাও পাওয়া যায়নি। কিন্তু মেসোপটেমিয়ায় যে উরের রাজ সমাধি যেটা, সেখানে কিন্তু পাওয়া গেছিল, মানে অলঙ্কারও পাওয়া গেছে, আবার ওই ধরনের নারী মূর্তিও পাওয়া গেছে। তো এতে করে মনে করার কারণ আছে যে সিন্ধু সভ্যতার সাথে এই সংস্কৃতিটা অর্থাৎ সিন্ধু সভ্যতা থেকে প্রভাবিত হতে পারে মেসোপটেমিয়া, বা মেসোপটেমিয়া থেকে সিন্ধু সভ্যতায় পারস্পরিক যোগাযোগের ভিত্তিতে এটা ঘটতে পারে। কারণ আমরা জানি যে সিন্ধু সভ্যতার সঙ্গে মেসোপটেমিয়ার বাণিজ্যিক যোগাযোগ ছিল, দীর্ঘকাল বাণিজ্যিক যোগাযোগ ছিল, এবং এর ফলে এই সংস্কৃতিটা হয়তো সেখানে পৌঁছেছে। আর এটা কেন মানে রাষ্ট্র শাসনের সঙ্গে বা রাজ পরিবারের সঙ্গে, অর্থাৎ এখানে সিন্ধু সভ্যতা রাজা রানী ছিল না, সুতরাং রাষ্ট্র শাসনটাই আমরা বলবো, যেহেতু রাজার সমাধি পাওয়া যায়নি, রাজার মন্দির পাওয়া যায়নি বা রাজপ্রাসাদ পাওয়া যায়নি, সুতরাং এখানে সিন্ধু সভ্যতায় একটা আমরা এর আগেও বিভিন্ন আলোচনায় করেছি সেটা, বা অনেক প্রত্নতাত্ত্বিকও মনে করেন যে এটা একটা পরিষদ দ্বারা শাসিত হতো সিন্ধু সভ্যতায়, যে পরিষদের সদস্য হয়তো মানে যারা শাসন করত যে এই পরিষদটা, সেই পরিষদের সদস্য হয়তো নারীরা হতো। এটা মনে করার কারণ আছে, কারণ সিন্ধু সভ্যতা যেহেতু এই ধরনের নারী মূর্তি যাদের সঙ্গে আসলে রাষ্ট্র শাসনের কোনো সংশ্লিষ্টতা কোনোভাবে পাওয়ার উপায় নেই, কারণ রাষ্ট্র শাসন যারা করতো তাদের কোনো আলাদা চিহ্ন বা প্রমাণ নাই। অথচ মেসোপটেমিয়া একই ধরনের মানে যেটা হেডড্রেস বা মানে যেটা মাথার যে <clears throat> অলঙ্কার, সেই অলঙ্কারযুক্ত মূর্তি পাওয়া যাচ্ছে। সুতরাং এটার সঙ্গে মনে হয় যে রাষ্ট্র শাসনের সঙ্গে একটা সম্পর্ক আছে। এটা একটা দিক। আর আরেকটা দিক হলো যে সিন্ধু সভ্যতা তো এমনি একটা মানে শান্তিপূর্ণ সভ্যতা ছিল, তার ধারাবাহিকতাও কিন্তু আমরা পরবর্তী ভারতে দেখতে পাই। পরবর্তী ভারতে যে ধর্ম, জৈন এবং প্রধান ধর্ম দুইটা, জৈন এবং বৌদ্ধ ধর্ম, সেই ধর্ম দুইটাতে কিন্তু মানে তাদের ঐতিহ্যে জানা যায় যে তাদের নারী সংঘ অনেক আগে থেকেই ছিল।
হুম।
অর্থাৎ বৌদ্ধ এবং জৈন ধর্ম যখন প্রতিষ্ঠা লাভ করে আজকে থেকে 2500 বছর আগে, তারও অনেক আগে থেকেই এই প্রথাটা সেখানে চালু ছিল মানে ভারতবর্ষে। অর্থাৎ এটা
মানে সভা সমিতি গঠন এবং সেইখানে নারীর অংশগ্রহণ ও নারীর সংঘ।
নারীর সংঘ, নারী সংঘ আলাদাভাবে নারী সংঘ ছিল, যেটা যেটা জৈন এবং বৌদ্ধ ধর্মের মধ্যেও ছিল, নারীদের জন্য আলাদা সংঘ ছিল, বৌদ্ধ জৈন ধর্মেও ছিল, বৌদ্ধ ধর্মে ছিল, জৈন ধর্মেও ছিল।
আচ্ছা,
সুতরাং এটা মনে হয় যে যেহেতু আমরা ধারণা করি যে বৌদ্ধ এবং জৈন ধর্ম খুব শক্তিশালী কোনো সভ্যতা থেকে, অবশ্যই ভারতের কোনো সভ্যতা থেকে এসছে, মানে তার ঐতিহ্য বহন করেছে। সুতরাং এটাও ধারণা করি যে এই নারী সংঘ অর্থাৎ নারীদের যে সংঘে অংশগ্রহণ, সেটা হয়তো সিন্ধু সভ্যতা ঐতিহ্য থেকেই এসছে। এই দুটো খুব শক্তিশালী কারণ আমরা মনে করি যে নারী অংশগ্রহণ ছিল, এটাই আমরা মনে করি আর কি।
নারীদের অংশগ্রহণ খুব স্বাভাবিক মনে হয় সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্যের কারণে। যুদ্ধবিমুখ একটা সভ্যতা, তার মানে যুদ্ধ তো আসলে সাধারণত পুরুষই করে, এর জন্য যে প্রয়োজনীয় হিংস্রতা, বলপ্রয়োগ, এগুলো যদি না থাকে সভ্যতা তো অত্যন্ত নিরীহ ধরনের, নিরীহ চরিত্রের হয়ে যায়, শান্তিময়, বলপ্রয়োগের ব্যাপার নাই, হিংস্রতার ব্যাপার নাই, ভীতি প্রদর্শনের উপরে সভ্যতাকে দাঁড় করে রাখতে হচ্ছে না।
আমি এখানে একটা ছোট্ট জিনিস যোগ করি, সেটা হলো যে আমরা জানি যে মানে কৃষিটা হলো নারীর আবিষ্কার।
হ্যাঁ,
সভ্যতা যে কৃষিটা নারীর অবস্থা। পরবর্তীকালে সমাজ যখন যুদ্ধের দিকে চলে যায় তখন কিন্তু নারী সমাজ থেকে পিছিয়ে যায়, পুরুষরা এগিয়ে যায়, যেহেতু যুদ্ধের প্রাধান্য থেকে। তো সিন্ধু সভ্যতায় কি এই ধরনের কোনো ঘটনা ঘটেছিল যখন সমাজে রূপান্তর ঘটছে সমাজের, তখন যেহেতু যুদ্ধটা কখনোই প্রাধান্য ছিল না, সুতরাং নারীরা আর পিছিয়ে যায়নি। অর্থাৎ সিন্ধু সভ্যতা যে কৃষি আবিষ্কার যেটা নারীরা অংশগ্রহণ ছিল, সেই নারীরা আর পিছিয়ে যায়নি সমাজের যুদ্ধের কারণে, যেটা যুদ্ধের অনুপস্থিতির কারণে,
হতে পারে, হ্যাঁ হ্যাঁ হতে পারে যে সভ্যতা নির্মাণ হচ্ছে, পুরুষরা এসছে, কিন্তু নারীকে রিপ্লেস করতে পারে নাই, অপসারিত করে নাই যুদ্ধ না হওয়ার কারণে।
যুদ্ধের না হওয়ার কারণে।
পুরুষের ভূমিকা থাকবে, বেশি হবে, কারণ বিশাল অঞ্চলব্যাপী যোগাযোগ, দৌড়াদৌড়ি, ছোটাছুটি যাওয়ার ব্যাপার আছে, নিরাপত্তার ব্যাপার আছে। সভ্যতার ভেতরে না হয় সমস্যা নাই, বাইরে তো বহির আক্রমণের সম্ভাবনা তো থাকেই কম বেশি, সেগুলো থেকে রক্ষা করার ব্যবস্থা থেকে লাগে, প্রতিরক্ষা লাগে, প্রতিরক্ষা ব্যবস্থা লাগে। তো সেগুলো পুরুষই প্রধানত সেই সমস্ত প্রতিরক্ষার মধ্যে থাকতো বলে আমরা ধারণা করতে পারি। এ ব্যাপারে আমার অবশ্য কিছুটা অভিজ্ঞতা আছে, মানে ধারণা থেকে আমি অভিজ্ঞতা থেকে বলতে পারি। আমি তো গারোদের উপরে কাজ করেছি, তো গারোরা তো মাতৃতান্ত্রিক, তো যুদ্ধ তো করতো ওরা, আত্মরক্ষার জন্য যুদ্ধ ব্যবস্থা রাখতে হতো, সেই যুদ্ধটা পুরুষরা করতো। অথচ সমাজ হচ্ছে মাতৃতান্ত্রিক, পুরুষরা যুদ্ধ করছে, যুদ্ধ ভূমিকা শেষ, যুদ্ধ শেষ, পুরুষ ঘরে ফিরে যাচ্ছে। যে অর্থনীতিতে তারা যুক্ত হচ্ছে সেই অর্থনীতি হচ্ছে নারী প্রাধান্য বিশিষ্ট বা নারী কেন্দ্রিক। ওখানে গিয়ে পুরুষ আবার আর একটা অর্থনীতি গড়ে তুলছে না, কিন্তু মেনে নিচ্ছে। হাজার হাজার বছর ধরে যে ব্যবস্থাটা ছিল মাতৃতন্ত্রে, সেই ব্যবস্থার মধ্যে পুরুষ, গারো পুরুষের জায়গা করে নিচ্ছে। আবার যুদ্ধের সময় তারাই সামনে, যুদ্ধ শেষ, তাদের ভূমিকা শেষ। ওই যেমন ইয়ে জমি চাষের সময় ওই জুম চাষ তো ওদের ছিল, জঙ্গল পুড়িয়ে বড় বড় গাছ আগে কাটতো জঙ্গল পরিষ্কার করার জন্য, তারপরে গাছ কেটে তারপরে হচ্ছে ওই মানে পরে ওই ইয়ে গাছগুলো ফেলে দিত, ওগুলো পোড়াতো, আর তারপরেই বা আগে তোমার ওই জমি ইয়ে করতো, গাইতি ওই শাবল এগুলো দিয়ে ইয়ে করতো, গর্ত করে পরে বীজ পুঁতে দিত, ছাই উর্বর হতো। এইভাবে 2-1 বছর বা 3 বছর হয়তো চাষ হতো, আবার নতুন জমি ওই একই পদ্ধতিতে তারা চাষ করতো। মানে তারা অন্যভাবে জমিকে উর্বর করতো না, এইভাবে করতো। আর লাঙ্গল চাষ ছিল না গারোদের মধ্যে আগে। তো যাই হোক, এখন মানে সমাজ মাতৃতান্ত্রিক, পুরুষরা সেটা মেনে নিচ্ছে। যুদ্ধের সময় পুরুষরা ডিফেন্ডার হিসেবে, সমাজের রক্ষক হিসেবে উপস্থিত হচ্ছে, যুদ্ধ করছে, পুরুষের ভূমিকা শেষ হয়ে যাচ্ছে, নারীদের হাতে সমাজের ক্ষমতা অর্পণ করছে।
এটা আমি পড়েওছি, শুনেওছি ওদের মধ্যে ঘুরতে গিয়ে।
এটা খুব আশ্চর্য না যে উত্তর পূর্ব ভারতের বিশাল জনগোষ্ঠী মাতৃতান্ত্রিক বা নারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বা প্রভাব ছিল?
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং। পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত চাকমাদের মধ্যে পিতৃতন্ত্র, পুরুষতান্ত্রিক সমাজ, তো মেয়েদের খুব মর্যাদা। আর মারমা সমাজ তো তোমার অনেকটা মাতৃতান্ত্রিক, মেয়েদের অনেক বেশি গুরুত্ব। পার্বত্য চট্টগ্রামে মারমা যারা আছে, ত্রিপুরা আবার পুরুষতান্ত্রিক, পিতৃতান্ত্রিক। তো মারমারা হচ্ছে আবার বৌদ্ধ ধর্মাবলম্বী, চাকমারাও তাই। আমার তো সন্দেহ হয় ওই ইয়ে থেকে যে অংশটা পূর্ব দিকে এসছে সিন্ধু সভ্যতার পতনের পরে, আমার সন্দেহ হয় যে বিশেষ করে চাকমারা ওখান থেকে এসছে কিনা। চাকমাদের মধ্যে কারো কারো বক্তব্য যত মনে হচ্ছে এখন আমার, অনেকদিন আগে আমি পড়েছিলাম বা শুনেছিলাম বোধ হয় এটা, যে গৌতম বুদ্ধের বংশ একটা অংশ এসে চাকমা রাজ্য প্রতিষ্ঠা করেছিল।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো তাদের মধ্যে এই ধরনের কথা আছে, প্রচলিত আছে। হতে পারে যে তোমার সিন্ধু সভ্যতা থেকেই এই একটা অংশ এদিকে এসে তারা বৌদ্ধ ধর্মাবলম্বী হয়েছে পরবর্তীকালে। আর গারোদের প্রভাবটা যেটা বুঝি, গারো তো মাতৃতান্ত্রিক, মানে রাষ্ট্র করেনি, পিছিয়ে গেছে। যদি সিন্ধু সভ্যতা থেকে যদি উত্তরাধিকারটা নিয়ে আসে তারা, তাহলে তারা পিছিয়ে এসে সভ্যতায়, সভ্যতা পুরুষতান্ত্রিক যে সভ্যতা চারপাশে যে আবেষ্টন, এর মধ্যে থেকেও তারা নিজের স্বাতন্ত্র্য রক্ষা করেছে। পুরুষতান্ত্রিক অর্থনীতিটা তারা গড়তে দেয়নি, উঠতে দেয়নি, রাষ্ট্র হতে দেয়নি। রাষ্ট্র হলে তো সচেতনভাবে, যে কারণে গারোরা যখন যুদ্ধ করতো বাইরের শক্তির শত্রুর বিরুদ্ধে, সমস্ত গারো একত্র হয়ে যেত, গ্রামগুলো একত্র হয়ে যেত, গারো সেনাবাহিনী তখন তৈরি হয়ে যেত মুহূর্তের মধ্যে।
সচেতনভাবে।
ওইভাবে কমান্ড স্ট্রাকচার তৈরি করতো, যুদ্ধ করতো, যুদ্ধ শেষ, যাদের মতো ফিরে যাদের গ্রামে চলে যেত। গ্রামগুলো এই জন্য সাংমা মিল্টন এক সাংমা বোধহয় ওনার নাম, মিল্টন এস সাংমা হবে, তো ওনার আমি পড়েছিলাম বইয়ে, তো উনি বলছেন যে প্রত্যেকটা গারো গ্রাম এক একটা স্বাধীন প্রজাতন্ত্র ছিল আর কি, ব্রিটিশ শাসনের আগ পর্যন্ত। ও তো ব্রিটিশদের হাতে প্রথম পরাজিত হয়, তার আগে কখনোই গারোরা পরাজিত হয়নি, কেউ ওদের পরাজিত করতে পারেনি এর আগে। যোদ্ধারা ছিল, ভয়ঙ্কর যোদ্ধা ছিল, সেটা ঠিক আছে। আর একটা জিনিস ছিল ম্যালেরিয়া, যেটা আমি মিল্টনের বইয়ে পড়েছিলাম, যে ম্যালেরিয়া এত বেশি ছিল যে ওখানে ঢোকা খুব কঠিন ছিল, কিন্তু তারপরেও সারাউন্ডিং এরিয়াতে তার ম্যালেরিয়া ওইভাবে, গারো পাহাড়ের মধ্যে ম্যালেরিয়াটা খুব প্রবল ছিল। সারাউন্ডিং এরিয়াতে গারোরা ছিল, ওরা একটা বিস্তীর্ণ এলাকা ব্যাপী ছিল। আর উত্তর পূর্ব ভারতে মেয়েদের কিন্তু মর্যাদা বেশি, এই যে তোমার মণিপুর বলো, নাগাল্যান্ড বলো, এই অঞ্চলগুলোতে তোমার মেয়েদের অনেক বেশি কিন্তু মর্যাদা। এটা খুব আমাদের চিন্তা করার মতো। হয়তো এই যে মেয়েদের যে মর্যাদার যে জায়গা, আমি পড়েও ছিলাম অনেকদিন আগে পশ্চিমবঙ্গের পত্রিকায়, সেটা হচ্ছে যে আনন্দবাজার কিংবা এরকম কোনো পত্রিকায় পড়েছিলাম যে ইয়ের নাগাল্যান্ডের রাজধানী, কি জায়গাটার নাম ভুলে গেলাম, ইম্ফল নাকি, ওখানে ওই সন্ধ্যার সময় যাওয়াটা বিপজ্জনক ছিল বাঙালি বা বাইরের লোকের জন্য, কিন্তু নিরাপত্তার একটাই উপায়, মানে বেস্ট উপায় হচ্ছে সঙ্গে কোনো মহিলা রাখা, তাহলে নাগারা নাকি আক্রমণ করতো না, নাহলে কিডন্যাপ হওয়ার সম্ভাবনা থাকতো মানে বাইরের লোকদের।
আচ্ছা,
তা এটা হচ্ছে যে সামাজিকভাবে বোঝা যায় যে মেয়েদের ওরা খুব সম্মান দেয়। হ্যাঁ, এটা এটা জনগোষ্ঠীর ভেতরকার মানে চেতনার প্রভাব,
সংস্কৃতিটা গড়ে উঠেছে,
ওইভাবে গড়ে উঠছে, ওইভাবে সংস্কৃতি গড়ে উঠছে, ওইভাবে বিশ্বাস, ওইভাবে তার সামাজিক প্রথা, আচরণ, এসব গড়ে উঠছে ওইভাবে, চিত্ত পদ্ধতি।
চিন্তা পদ্ধতি।
হ্যাঁ, গারোদের মধ্যে মেয়েদের অসম্মান করার কথা কল্পনা করতে পারে না ওরা। আমাদের সমাজের মেয়েদের অবস্থা যেটা, এটা ওরা ওদের কল্পনার বাইরের ব্যাপার, এবং ওরকম মানসিক যন্ত্রণা নিয়ে থাকে। বাংলাদেশে যেসব গারো আছে তাদের জন্য খুব মানসিক পীড়াদায়ক ব্যাপার, যন্ত্রণা রোগ, খুবই মানে বাজে অভিজ্ঞতা তাদের, আমাদের সমাজের যে অভিজ্ঞতা, মেয়েদের প্রতি অমর্যাদা, নিরাপত্তাহীনতা, এগুলো ওরা কল্পনা করতে পারে না ওদের সমাজে। তাহলে এখানে আমার মাঝে মাঝে চিন্তা হয়, সিন্ধু সভ্যতার ভেতরে গারো সমাজের, আজকের সমাজের একটা আদিরূপ কিছু থাকা সম্ভব কিনা।
কোনো জনগোষ্ঠী এখানে এসে অভিবাসন করলো কিনা ওই সময় যখন সিন্ধু সভ্যতার পতনের পরে এদিকে প্রচুর সমস্ত ভারতবর্ষ ছড়িয়ে গেছে,
সিন্ধু সভ্যতা থেকে এসছে তো বিপুল পরিমাণে এসছে, মিলিয়ন মিলিয়ন মানুষ চতুর্দিকে ছড়িয়ে গেছে সিন্ধু সভ্যতা থেকে পতনের পরে। তো আসবে, এদিকে আসবে তো একটা বিরাট অংশ। আর ওটা তো ধ্বংস হয়েছে তো আসলে নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার অকার্যকরতার ফলে একটা গৃহযুদ্ধ হয়েছিল, মাইনর, এমন কোনো বড় গৃহযুদ্ধ না। যদিও ঋগ্বেদ পড়লে মনে হয় যে বিশাল যুদ্ধ হয়েছিল, বাঁধ ধ্বংস, জাস্ট নদী নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে ধ্বংস করার জন্য একটা আন্দোলন হয়েছিল।
বাঁধ ধ্বংস হয়েছে
এই আন্দোলনে একটা কিছুটা একটা গৃহযুদ্ধই বটে, বাঁধের পক্ষে একদল ছিল, নদী নিয়ন্ত্রণ ব্যবস্থার পক্ষে, নদী নিয়ন্ত্রণ ব্যবস্থা যেটা অকার্যকর হয়ে গেছিল তার বিরুদ্ধে একটা অংশ চলে গেছিলো, তো অলরেডি ব্যর্থ হচ্ছিল, পড়ে গেছে যুদ্ধে, তাড়াতাড়ি পড়ে গেছে। ওখানে ব্যাপক কোনো লক্ষ্য হয়, ধ্বংসের বিবরণ তো পাওয়া যায়, ইয়ে তো পাওয়া যায় না, চিহ্ন তো পাওয়া যায় না প্রত্নতাত্ত্বিকভাবে।
প্রত্নতাত্ত্বিকভাবে।
আর তা বোঝা যায় যে ওই ঋগ্বেদের মনে অনেক আইডিয়ালাইজ করে, অনেক বেশি বাড়িয়ে বলেছে। হ্যাঁ, যুদ্ধ হয়েছে, কিন্তু ওটা ভয়াবহ কিছু না। আর নগর ধ্বংস টংস, নগর ওখানে যেসব আছে বসতির কথা আছে, হতে পারে যে বাঁধের ওই যে স্লুইস গেটের সঙ্গে যে গ্রাম থাকতো, বসতি থাকতো, সেইটা বোঝাতেই হয়তো ওই পুরী এ সমস্ত বলেছে, যেগুলোকে এখন নগর হিসেবে আমরা ইয়ে করে অনুবাদ করি বা মনে করি, হতে পারে।
হ্যাঁ, শহর থাকতো।
যেমন সিন্ধু সভ্যতায় ঋগ্বেদে যেমন অয়স আছে, অনুবাদ করা হয় লৌহ। অয়স নির্মিত অস্ত্রশস্ত্র তো আছে, এমনকি ইয়ে আছে, নগর আছে, প্রাচীন নগর প্রাচীর আছে।
তখন তো লোহা আসেনি ভারতবর্ষে।
আচ্ছা আসুক, লোহা দিয়ে কেমন করে নগর তৈরি হয়?
হ্যাঁ, লোহা দিয়ে
নগরের প্রাচীর হবে কোথা থেকে? লোহা দিয়ে কি করে নগরের গৃহ হবে? লৌহ নির্মিত, তার মানে অয়স হচ্ছে অর্থ পরিবর্তন হয়ে গেছে। পুরা যে কোনো জিনিসকে অগ্নিদগ্ধ করে প্রক্রিয়াজাত করলে ওটাকে হয়তো অয়স বলতো, যেটা পরবর্তী অর্থ হয়েছে লৌহ। তার মানে তামার ধাতু হলে সেটাও অয়স,
পোড়ামাটির ইট হলো।
পোড়ামাটি হলে সেটাও অয়স, এইরকম একটা ইয়ে হতে পারে। এগুলো তো আমাদের সেইভাবে তো বোঝার চেষ্টা করতে হবে। তো যাই হোক, তো সিন্ধু সভ্যতার এই উত্তরাধিকার নিয়ে আমাদেরকে গভীরভাবে ভাবতে হবে। আজকে অনেক কিছু নতুন করে চিন্তা করার ব্যাপার। এটা একটা অতুলনীয় সভ্যতা, তুলনাবিহীন সভ্যতা সিন্ধু সভ্যতা। এইরকম সভ্যতা পৃথিবীতে আর কোথাও মানব জাতি দেখে নাই। আজ থেকে 4000 বছর আগের পতন হতে পারে, কিন্তু এখনো মানে যেসব আবিষ্কার হচ্ছে সেগুলো আমাদের বিস্ময় বিভূত করে।
এগুলো সামনে আনা দরকার,
এগুলো সামনে আনা দরকার, এর মূল্যায়ন হওয়া দরকার। তাহলে আসলে আমরা আমাদের স্বরূপ সন্ধানে অনেক দূর অগ্রসর হতে পারবো। আমাদের অতীতকে বুঝতে পারা মানে আমাদের বর্তমানকে বুঝতে পারা, আমাদের ভবিষ্যতের গতিধারাকেও ঠিকমতোভাবে তৈরি করতে পারা।
ভবিষ্যতের পথ নির্মাণটাও আমরা করতে পারবো।
হ্যাঁ, এই জন্য আমাদের সিন্ধু সভ্যতার দিকে এখন তাকানো দরকার ভালোভাবে। তো এখন এই যেটা আমি বললাম যে সিন্ধু সভ্যতার এই মাতৃতন্ত্রের সূত্র ধরে কি ছিল আজকে তো আমরা এখনো বলতে পারছি না। হয়তো আরও গবেষণার মধ্য দিয়ে, আরও আবিষ্কারের মধ্য দিয়ে আরও অনেক জিনিস আমরা বের করতে পারবো। সিন্ধু সভ্যতার মেয়েদের রাষ্ট্র শাসনে কী ধরনের ভূমিকা ছিল এটা বের করতে পারবো। তবে একটা জিনিস বোঝা যায়, যেহেতু এটা যুদ্ধ নির্ভর সভ্যতা ছিল না, সুতরাং এখানে নারীর মর্যাদা অনেক বেশি ছিল, নারীর অধিকার অনেক বেশি ছিল, এবং হয়তো এগুলি মানে ধ্বংসাবশেষ পরবর্তীকালে, অনেক পরবর্তীকালে গারো সমাজ বা এই সমাজগুলো ধারণ করেছে হতে পারে।
হতে পারে।
আরেকটা জিনিস লক্ষ্য করার মতো, এটা বলেই রাখি, নারীর যে মর্যাদা আদিবাসীদের মধ্যে ভারতবর্ষে যেটা আছে, আফ্রিকায় কি সেই মর্যাদা আছে নারীর?
না, সেটা তো আমরা দেখতে পাই না।
সাঁওতাল, ওরাও, এইসব আদিবাসী, আরও যেসব আদিবাসী মানে ভারতে আছে বা মধ্যপ্রদেশে আছে বা উত্তরপ্রদেশে আছে, বাংলায়ও তো আছেই, তাদের মধ্যে আমরা কিন্তু অনেক বেশি নারীর মর্যাদা দেখতে পাই। উত্তর পূর্ব ভারতের কথা তো বলেছি, এগুলো ভাবা দরকার। আসলে একটা উত্তরাধিকার উৎস কোথায়?
এগুলো উৎস কোথায়? উৎস কোথায়?
হয়তো সিন্ধু সভ্যতা, এবং তারও আগের সভ্যতার আগে তো একটা পটভূমি থাকে, সেই পটভূমি।